ভারতের রাজধানী দিল্লি সহ বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের প্রতি বৈষম্যমূলক আচরণ এবং তাদের বাংলাদেশি বলে হেনস্থা করার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সম্প্রতি দিল্লির বসন্তকুঞ্জ এলাকায় Jai Hind কলোনিতে বসবাসরত বহু বাংলাভাষী, যাদের মধ্যে অধিকাংশই মুসলমান এবং শ্রমজীবী, তাদের পানি ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে জোরপূর্বক উচ্ছেদের চেষ্টা চলছে বলে অভিযোগ করেন তিনি। মমতা ব্যানার্জি স্পষ্ট করে বলেছেন, কেউ বাংলায় কথা বললেই তিনি বাংলাদেশি হয়ে যান না। ভাষার ভিত্তিতে মানুষকে নাগরিকত্ব থেকে বঞ্চিত করার চেষ্টাকে তিনি ভারতীয় গণতন্ত্রের জন্য অত্যন্ত বিপজ্জনক হিসেবে বর্ণনা করেছেন। তার ভাষায়, এই কলোনির বাসিন্দারা মূলত দিল্লিকে গড়ে তোলার পেছনে শ্রম দিয়ে যাওয়া মানুষের একটি অংশ, যাদের মৌলিক অধিকার এভাবে কেড়ে নেওয়া অনুচিত এবং অমানবিক। তিনি দাবি করেন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিকল্পিতভাবে বাংলাভাষীদের লক্ষ্যবস্তু করা হচ্ছে। গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ ও উড়িষ্যা সহ একাধিক রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের শুধু তাদের ভাষার ভিত্তিতে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করে আটক, নির্যাতন বা ডিপোর্ট করার চেষ্টা চলছে। এই অভিযোগ এর আগেও মমতা তুলেছিলেন, তবে এবার দিল্লির মতো একটি গুরুত্বপূর্ণ অঞ্চলে বিষয়টি প্রকাশ্যে আসায় তা আরও বেশি আলোচিত হয়ে উঠেছে। বিজেপি এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলছে, যেসব স্থানে অভিযান চালানো হচ্ছে সেগুলো অবৈধ দখল ও জাল নথিপত্র ব্যবহার করে বসবাসের কারণে। দিল্লির Jai Hind colony প্রসঙ্গে বিজেপির অমিত মালব্য দাবি করেছেন, সেখান থেকে সম্প্রতি ২৬ জন অবৈধ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে এবং আদালতের নির্দেশ মেনেই উচ্ছেদ অভিযান চলছে। তিনি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলেন, বাংলাকে অপমান করা বন্ধ করুন এবং অবৈধ অনুপ্রবেশকে রক্ষা করার চেষ্টা না করুন। বস্তুত এই বিতর্কের কেন্দ্রে রয়েছে ভাষা, ধর্ম ও নাগরিকত্বের সংবেদনশীল ইস্যুগুলো। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিশেষত নির্বাচনের প্রাক্কালে অনুপ্রবেশ ইস্যুকে সামনে এনে নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে অভিযানের মাধ্যমে রাজনৈতিক সুবিধা নেওয়ার কৌশল লক্ষ্য করা যাচ্ছে। অনেকে মনে করছেন, মূলত মুসলিম বাঙালিদেরই বেশি টার্গেট করা হচ্ছে, যা একদিকে জাতিগত ও ধর্মীয় বৈষম্যের শঙ্কা জাগায়, অন্যদিকে ভারতের ভেতরেই ভাষাভিত্তিক বৈরিতাকে উস্কে দিচ্ছে। কিন্তু ভাষার ভিত্তিতে অনুপ্রবেশকারী চিহ্নিত করার পদ্ধতি নাগরিকদের অধিকার হরণ করতে পারে, এমন আশঙ্কা থেকেই মমতা ব্যানার্জির প্রতিবাদ তীব্রতর হচ্ছে। এই প্রেক্ষাপটে আদালতের হস্তক্ষেপ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে অন্যান্য রাজ্যের উচ্চ আদালতগুলো ইতিমধ্যেই কেন্দ্র ও রাজ্য সরকারগুলোর কাছে ব্যাখ্যা চেয়েছে, কারণ একদিকে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করতে হবে, অপরদিকে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করাও জরুরি, এমনটাই মত বিশ্লেষকদের। এখন দেখার বিষয়, এই দ্বন্দ্ব কতটা রাজনৈতিক ও কতটা মানবাধিকার সংক্রান্ত ইস্যুতে পরিণত হয় এবং মমতা ব্যানার্জির এই প্রতিবাদ কতটা জোরালো রাজনৈতিক প্রভাব ফেলতে পারে। বিশেষত 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে মমতা তার রাজনৈতিক প্রস্তুতি সারছেন এবং তিনি মূলত টার্গেট করছেন নরেন্দ্র মোদীকেই।